নমস্কার বন্ধুরা, আমি কেয়া চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো গাজরের ভাপা পিঠে। তার জন্য আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে, তো অবশ্যই সবাই একটু ধৈর্য নিয়ে দেখবেন, আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। এখন শীতকালে তো বাজারে প্রচুর পরিমাণে গাজর উঠেছে, আর এগুলো ছিল একদমই দেশি গাজর, খুবই পুষ্টিযুক্ত একটা খাবার। তো এই গাজর দিয়ে আমি আজকে বানাবো এই ভাপা পিঠেটা। মেয়ে প্রত্যেক দিন সকালে একই খাবার খেতে চায় না, তাই একটু নতুন নতুন কিছু বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আজ সেই রকমই একটা কিছু ওর জন্য বানানোর চেষ্টা করছি। তো এখানে দেখো আমি গ্যাস জ্বেলে নিচ্ছি, নিয়ে এখানে একটা ফ্রাই প্যানে আমি কিছুটা গোটা ধনে আর গোটা জিরে ভেজে নেব। এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব, তারপর পাত্রের মধ্যে ঢেলে রেখে দেবো। একটু যেই ঠান্ডা হয়ে আসবে তখনই এটাকে গুঁড়ো করে নেব। এটা তো হয়ে গেছে। এবার আমি এই গরম তাওয়ার মধ্যে দিয়ে দেবো একটু সামান্য রিফাইন অয়েল। এটা আমি বেশি তেল দিয়ে করবো না, আর এই খাবারটা একদমই তেল দিয়ে হয় না বেশি, অল্প পরিমাণে তেল দিলেই হয়ে যায়। তো এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে, সাদা জিরে আর একটু সামান্য মৌরি। ওটা ভাজা হয়ে গেছে। এর উপর আমি দিয়ে দিচ্ছি কারি পাতা আর কিছুটা লঙ্কা কুচো। আমি এখানে দেড়খানা লঙ্কা কুচিয়ে দিয়েছি। আপনাদের বাচ্চারা যেমন ঝাল খায় সেই অনুযায়ী আপনারা ঝাল দেবে। আমার মেয়ে মোটামুটি একটু ঝাল খায়, তাই আমি সেই রকম পরিমাণেই ঝাল দিয়েছি। এরপর কেটে রাখা গাজরটা ওই তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নেব। এখানে দেখো ভাজতে ভাজতে কিন্তু এটা অনেকটাই কম হয়ে আসবে, যাতে করে জলটা একদম শুকিয়ে যায় সেরকম মতন করে এটা ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দেবো চাট মশলা। চাট মশলা আর নুন দিয়ে এটাকে আরেকটু ভালো করে ভাজা ভাজা করে নেব। গাজরের মধ্যে যে জলটা ছিল সেই জলটা কিন্তু তাওয়ার মধ্যে একদম নাড়াচাড়া করতে করতে পুরোটাই শুকিয়ে নেবো। একদম ঠিক ভাজা ভাজা টাইপের যখনই হয়ে আসবে এটাকে নামিয়ে দেবো। তো আমার দেখো এখানে এটা হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে রেখে দেবো। এটা তো হয়ে গেছে। এরপর আমি নেব সুজিটা। তার জন্য একটা কাপ নিয়ে নেবো, যাতে করে মাপ করে দিতে পারি আমি কতটা সুজি দিচ্ছি। আমি এই কাপটা নিয়ে নিচ্ছি। এদিকে বসিয়ে দিয়েছি আমি আলুর দম রাতে রুটি খাওয়ার জন্য। রান্নার প্রথমে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম জিরে আর ধনে, তো সেটাই আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে মশলাটা গুঁড়ো করে আমি দুটো ভাগ করে নিয়েছি। আর এদিকে সুজিটা মাপ করে নিচ্ছি। আমি এই কাপটা 1.5 কাপ সুজি দেব, কারণ জল দিলে এটা অনেকটাই ফুলে যাবে সুজিটা। তোমরা তোমাদের মাপ অনুযায়ী নিয়ে নিও কতটা লাগবে, কারণ সুজিটা অনেকটাই ফুলে আর এর মধ্যে যেহেতু গাজরটাও দেবো তাই অনেকটাই পরিমাণে হয়ে যাবে। এদিকে আমি আলুর দমটা এক সাইডে কষাতে বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ ধরে এটা কষাচ্ছি, এটা হয়ে গেছে। এর মধ্যে এবার দেবো আমি জল। যেহেতু এটা নতুন আলু ছিল তাই আমি আগে থাকতে সেদ্ধ করিনি। ভালো করে তেলের মধ্যে মশলা দিয়ে কষিয়ে জল ঢেলে দিয়ে দিলাম সামান্য পরিমাণের হিং আর সামান্য একটু কেশরি মেথি পাতা। এবার আমি এটাকে ভালো করে নাড়িয়ে ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেব। এদিকে আমার সুজিটা কিন্তু ভেজানো হয়ে গেছে। আমি যেহেতু এটাকে এখন বানাবো না, আমার মেয়ের অনেকটাই সকালে স্কুল যায়, তখন আমার একদম সময় হয় না, তাই আগে থাকতে ওটাকে করে রেখে দিলাম। এদিকে দেখো সামান্য পরিমাণে আমি একটু তেঁতুল নিয়ে নিয়েছি ওই আলুর দমে দেওয়ার জন্য। আমার মা কিন্তু এরকম টকটক আলুর দম বানাতো, সেটা খেতে কিন্তু রুটিতে খুবই ভালো লাগতো। তো আমি সেরকমই আজকে বানাচ্ছি এই আলুর দমটা। আলুর দমটা হয়ে গেছে। এরপর আমি যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুলটা গুলে ওই আলুর দমের মধ্যে দিয়ে দিয়ে সামান্য পরিমাণে ফুটিয়ে নেব। আর নামানোর আগে আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে নামিয়ে নেব। এটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়, তোমরা কিন্তু বানিয়ে দেখতে পারো।
খারাপ লাগবে না, বেশ ভালোই লাগবে, নুন নুন টক টক। আর এই যে মশলাটার যে গন্ধটা থাকে সেটা খুবই সুন্দর হয়। এটা ছিল তার পরের দিনের ভোরের ভিডিও। এখানে আমি বসিয়ে দিয়েছি, এসেই দেখো কড়াইয়ের মধ্যে জল, কারণ এই জলের মধ্যেই দেবো আমি এই ভাপা পিঠাটা সেদ্ধ হতে। আর আগের দিন থেকে যে সুজিটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই সুজির মধ্যে দিয়ে দিলাম সেই ভেজে রাখা গুঁড়ো মশলাটা। আর এখানে দিলাম 1 চামচ বেসন আর হাফ চামচ লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দেবো। এটাকে ভালো করে ফেটাতে হবে, এতটাই ফাটাতে হবে যেন এটা পুরোটাই ফুলে যায়। এর মধ্যে সামান্য পরিমাণে নুন দিলাম আর দিলাম আমি 1 চামচ চিনি। এটা দেওয়ার পর এবার এটাকে অনেকক্ষণ ধরে ফাটিয়ে নেবো, পুরো ফাটিয়ে একদম পুরো সাদা হয়ে যায় যেন সেরকম পর্যন্ত ফাটাতে হবে। তো দেখো আমি এখানে খুব ভালো করে এটা ফাটিয়ে নিয়েছি। আর আগের দিন থেকে আমি ভেজে রেখেছিলাম যে গাজরটা, সেটাও এর মধ্যে মিশিয়ে দেবো। গাজরটা দেওয়ার পর এর মধ্যে খুব ভালো করে মিলিয়ে নেবো একদম, যাতে করে গাজর সুজি সব একসঙ্গে হয়ে যায়, যেন দলা দলা না হয়ে থাকে সেরকম করে। তো দেখো এখানে খুব ভালো করে আমি এটাকে ফাটিয়ে নিয়েছি। আর এখানে কটা বাটি আমি ছোটো ছোটো মতন নিয়ে নিয়েছি, যেহেতু আমার কাছে কোনো স্ট্যান্ড নেই তাই আমি বাটি দিয়ে এটাকে বানিয়ে নেব। বাটির মধ্যে একটু করে আমি সাদা তেল বুলিয়ে নিলাম। তো এরপর এর মধ্যে দিয়ে দেবো ওই ব্যাটারটা। ওটা দেওয়ার পর আমি এরপর ভাপাতে দেবো। তো ব্যাটারটা কিন্তু পুরো বাটিটা এক ভর্তি দিলে হবে না, একটু সামান্য খালি রেখে দিতে হবে। এদিকে আমার কড়াইয়ের জলটাও কিন্তু হয়ে গেছে একদম, দেখো পুরো ভাপ উঠছে। আমি আগে থাকতে এটা বসিয়ে দিয়েছিলাম। আর এইবার বাটির মধ্যে এটা সাজিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটা ঢাকা। এখানে একটা ছোট্ট মতন বাটি ছিল, আমি সেটার মধ্যেও করে দিলাম, কারণ আমার থালাটা খুবই ছোট ছিল। কিন্তু দেখো আমার এই কড়াইটা ফুল কড়াই নেওয়া হয়ে গেছে, তো তার জন্য আমি কড়াইটা চেঞ্জ করে নিলাম, কারণ এর মধ্যে যে বাষ্পটা এটা একদমই বেরোতে দিলে হবে না। আর আমি ওই ছিদ্রটা কিন্তু বন্ধ করে দিয়েছি, ঢাকনার যে ছিদ্রটা থাকে। তো দেখো আমার এখানে খানিকক্ষণ পর কিন্তু এটা ফুলতে আরম্ভ করেছে, তার মানে এটা কিন্তু ঠিকঠাকভাবেই হচ্ছে। আর একটু সামান্য টাইম দিলেই কিন্তু এই পিঠেটা হয়ে যাবে। এখানে যে ছোটো বাটিটা রয়েছে সেই ছোটো বাটির পিঠেটা কিন্তু হয়ে গেছে। আর আমি এটা নামিয়ে নিয়েছি, ছিল প্রচণ্ড পরিমাণে গরম। আর যে দুটো বাটি ওখানে রয়েছে সেটা সামান্য হলেই কিন্তু হয়ে যাবে। আমার কাছে যেহেতু ইডলি স্ট্যান্ড নেই, ইডলি স্ট্যান্ড দিলে কিন্তু এটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই আমি বাটির সাহায্য নিয়েই করছি। তোমরাও কিন্তু এটা করতে পারো, ইডলি স্ট্যান্ড তো আর সবার কাছে থাকে না। তো আমার এখানে দেখো এগুলো হয়ে গেছে। আবারও আমি দুটো বাটি কিন্তু বসিয়ে দিয়েছি। আর এটা একটু ঠান্ডা করতে দেবো, কারণ ঠান্ডা না হলে কিন্তু পুরোটা উঠতে চায় না। যেহেতু সকালে খেয়েই আমার মেয়েটা স্কুল যাবে, তাই আমার একদমই এটা ঠান্ডা করার মতন সময় হচ্ছে না, কারণ অনেক তাড়াহুড়োর মাঝে আমি রান্নাটা করছি। তো আমি এটা জলের মধ্যে বসিয়ে রেখে, ঠান্ডা জলের মধ্যে বসিয়ে রেখে কিন্তু ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু দেখো খুব সুন্দরভাবে উঠে পড়লো। একটু সামান্য চাকু দিয়ে শুধু সাইডগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। তো সেরকমভাবে কিন্তু অতটাও ঠান্ডা হয়নি। আর এটা খুব ঠান্ডা হলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না, তাই তো আমি আগের দিন থেকে রেডি করে রেখেছিলাম সকালে এটা করবো বলে। আর পিঠেটা দেখো কতটা নরম, কতটা সফট হয়েছে একদম।
এই পিঠেটার মধ্যে কিন্তু আমি কোনো রকম কোনো দই বা কোনো সোডা ব্যবহার করিনি, শুধু সামান্য পরিমাণে মানে একটা হাফ লেবু আমি এখানে ব্যবহার করেছিলাম। মেয়ে খেয়েও যাবে, আবার লাঞ্চে নিয়েও যাবে, তাই খুব তাড়াহুড়োর মধ্যে এটা বানাচ্ছিলাম। তবে এটা হয়ে গেছে। এটা শুধুমাত্র গরম অবস্থাতে আমি নামিয়ে দিয়েছি বলে কিন্তু হাফ উঠলো আর হাফটা দেখো লেগে রইলো। একটু সামান্য ঠান্ডা করে নামালে কিন্তু এটা হতো না। মেয়ে অনেকক্ষণ ধরেই ডাকাডাকি করছে, মা খাবার দাও, তাই তাড়াতাড়ি করে নিয়ে যাই, তার কাছে খাবারটা দিয়ে আসি। আর এদিকে দেখো ভোরের কিন্তু এখনও আলো ফোটেনি, ঘড়ির কাঁটাতে বাজছে 6:10, কিন্তু চারি সাইড পুরো অন্ধকার ঘুরঘুরটি। মেয়ে অনেকক্ষণ ধরেই রেডি হয়ে গেছে, আর রেডি হয়ে গিয়ে এখানে ছুটকির সঙ্গে খেলছিল। এই খাবার আমার মেয়ে কিন্তু খুব পছন্দ করে, শুধুমাত্র গাজর দিয়ে নয়, আমি কিন্তু চেষ্টা করি নানা রকম সবজি দিয়ে এটা বানিয়ে দেওয়ার, বা শুধু যদি আমি এটাকে সুজি দিয়েও বানিয়ে দিই তাও খুব ভালো হয়। তোমরাও এটা চেষ্টা করতে পারো, খুবই ভালো হয়। এটা শুধুমাত্র যে বাচ্চারা ভালোবাসে তা না, বাচ্চা বয়স্ক সবাইকারই খুব ভালো লাগে। আর খুব পুষ্টিকর একটা খাবার। এই খাবারটা খেলে কিন্তু অনেকক্ষণ পেটে ভারও থাকে। আর ও যেহেতু এখন যাচ্ছে আর ফিরবে অনেকটা বেলার পর, তাই একটুখানি চেষ্টা করি সকালে যখন যাই তখন একটু ভারী খাবার দেওয়ার। এদিকে দেখো বিছানাপত্র তো একদম পড়ে আছে। আমি ঘুম থেকে উঠেই চলে গিয়েছিলাম রান্নাঘরে এই রান্নাটা করতে। মেয়ে লাঞ্চ বক্সটা একটু গুছিয়ে নিই। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। Tata, bye bye.